নমস্কার, youtube এর সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বিয়ের মাস চলছে, আপনারা জানেন, আপ টু পনেরোই আগস্ট পর্যন্ত বিয়ের অনেক লগ্ন আছে, এটা আপনারা জানেন। এই বিবাহ, বিবাহ তিনটি ওয়ার্ড, বিবাহ নিয়ে তিনটি ওয়ার্ড। বিবাহ মানে কি? বিবাহ মানে বন্ধন, বিবাহ মানে বিশ্বাস, বিবাহ মানে বহন করে নিয়ে যাওয়া সারা জীবনটা। তার থেকে জেনেটিক নাতি নাতনি, তার থেকে জেনেটিক নাতি নাতনি, তার থেকে জেনেটিক তাদের পুত্র সন্তান। তো বিয়েটা কোনো এমবিএ বিবিএ ডাক্তারি কোর্স নয়। এই পাঁচ বছর এমডি করলাম কি চার বছর এমডি করলাম বা এমবিএ করলাম তিন বছর বা বিবিএ করলাম তিন বছর, এটা কিন্তু নয়, বাদ দেওয়া হবে। তো এই বিবাহের আগে কেন জটক বিচার করা হয় এটা জানতে হবে। অনেকে ভাবেন mangolik সঙ্গে mangolik বিয়ে ভালোই হলো। হ্যাঁ, ভাবনাটা আপনাদের ঠিকই আছে। mangolik পাত্রর সঙ্গে mangolik পাত্রীর যদি হয়, তাদের জীবনে অনেকটা স্বয়ং সম্পূর্ণতা আসে, ভাবাবেগের যে বিষয় সেগুলো থাকে না, সুন্দরভাবে তারা বিবাহিত জীবনের পদক্ষেপ এবং সারা জীবন সুন্দর সুখময় সুগঠিত হতে পারে এবং দাম্পত্য সুখ সৌহার্দ্যপূর্ণ হতে পারে। কিন্তু জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিবাহ। দাম্পত্য জীবনে সুখের হোক বা সকলের সুন্দর সুখ হোক, এটা আমি biswanath_sastri কাম্য। আমি তো চাইবো দাম্পত্য জীবন সারাটা জীবন খুব ভালো থাকুক, এটা আমার কাম্য, এটা আমার তারামার আশীর্বাদ। সেই জন্য বিয়ের আগে একবার সকলের, আমি মনে করি এখনকার প্রজন্মের ছেলে মেয়েদের মনে প্রেম হচ্ছে তিন মাস, তারপরে প্রেম কেটে যাচ্ছে। মনটা কত দেয়া নেওয়া হলো, কত ছেলে মানসিক দিকে ভারসাম্যহীন হয়ে গেছে, এ কথাও কিন্তু সত্য। তাহলে তাই নয় কি আমরা যদি কুষ্ঠিটা বিচার করে নিই। এবারে প্রথম আসছি প্রথম ধাপ। বিয়ের কিন্তু অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো গুণ আছে, অনেকগুলো বিচার আছে, অনেকগুলো বিশ্লেষণ আছে। বিবাহ কিন্তু শুধু স্বামী স্ত্রীর মধ্যে নয়, আত্মীয় পরিজন, বাবা মা, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, মামা শ্বশুর, কাকা শ্বশুর, মাসি শ্বশুর, মাসি শাশুড়ি ইত্যাদি ইত্যাদি নিয়ে সামাজিক রিলেশন। আপনার একটা বিবাহের নিমন্ত্রণ করলেন, স্বামী স্ত্রী সেজে গুজে গেলেন, সুন্দর একটা ফুটফুটে সন্তান হলো, তাকে নিয়ে গেলেন, এ আমার মাসির ছেলে বৌমা, কি সুন্দর ব্যবহার, কি সুন্দর ভালো। এটা কিন্তু ঈশ্বর সবার কপালে সব লিখে দেয় না, সেই জন্য কিন্তু বিচার।
আমি দেখেছি বিয়ের আগে বহু পরিবার ছেলে এবং মেয়েরা kusthi মিলায়। আমার কাছে এসব তো অনেকেই মিলায়। আমি জটক বিচার মানে একদম মাস্টার বলতে পারি। কেন মাস্টার বলতে পারি? আমি প্রতি মাসেতে প্রচুর বিয়ের কাজ পাই এবং যেটা আমি বলি মিলবে না, আমি একদম না করে দিই। এই প্রসঙ্গটা ছোট্ট আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সঙ্গে। মানে একটি দাম পরিবার, মানে স্বামী স্ত্রী একমাত্র ছেলে বিয়ে দেবে, তো ছেলের বাবার ইচ্ছা নেই এই kusthi ফুষ্টি বিচার করা। বলে কি হবে এই kusthi ফুষ্টি বিচার করে কিছু লাভ নেই, আমাদের বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, মিষ্টির অর্ডার দিয়ে দিয়েছি, সবচেয়ে বড় সমস্যা যেটা ভিলা ভাড়া, ভিলা ভাড়া টাকা দিয়ে দিয়ে দিয়েছি। ছেলেটির মা আমার খুব ভক্ত, বলে না মহারাজের কাছে একবার যাব, গিয়ে আমি একবার আমার হবু বৌমার ডেট অফ বার্থ টাইম তো আমরা নিয়েছি, আমি যদি মিলাই মহারাজের কাছেই যাব। তো আমার কাছে মিলাতে এসে দেখেছি আমি এগারোটি গুণ মিলেছে। তো আমি আমার প্যাডে লিখে দিলাম যে এই বিবাহ সম্ভবপর নয়, এই বিবাহ চলিবে না, তোমরা এই বিবাহটা ক্যান্সেল করো। আসার পরও কিন্তু আমার কথা শুনেনি। বাড়িতে মেয়েটি গেছে আমার মাটি, সেই মাটি গিয়ে তার কর্তাকে রাত্রিবেলা বলেছে, দেখুন শাস্ত্রীজি বললে বিয়েটা চলবে না। আমি তো বারবার তোমাকে বললাম যাওয়ার দরকার নেই, তুমি কেন গেলে? করে উনি কয়েকটা বক্তব্য রাখলেন ওনার স্ত্রীর প্রতি। আলটিমেটলি বিয়েটা হলো। বিয়ে ঠিক এক বছর এক মাস ষোলো দিন পর থানায় গেল, থানা থেকে কোর্টে গেল, বিবাহ বিচ্ছেদ হলো এবং খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে তাদের সংসারটাকে তছনছ হয়ে গেল। যে কর্তা যে কিন্নিকে ধমকেছিলেন সে কর্তা আমার কাছে এসে বলল, শাস্ত্রীজি আপনাকে প্রণাম, ধন্যবাদ, কারণ আমি খুব অন্যায় করেছি, আমার স্ত্রীকে বকেছি, আমি তখনই ক্যান্সেল করে দিতাম, আমার হয়তো কটা টাকা যেত, কিন্তু এই যে এত লোক নিয়ে বিয়ে বাড়ি করলাম, আজকে মান সম্মানটা চলে গেল, কোর্টে যেতে হলো, আমার ছেলেকে জেল খাটতে হলো, তো আমাদেরকেও জেল খাটতে হলো। তো আমরা এক মাসে জেলে ছিলাম, আমার ছেলের চার মাস জেল হয়েছে। আপনার কথা শুনিনি। দেখুন, এটা আমার সৃষ্টি তো নয়, এটা ভগবানের সৃষ্টি। ওই পাত্রী এখানে চাল দেয়নি তোমার ভিটাতে, তার জন্য jyotish বিচারে মিলছে না। আবার আমি দেখেছি অনেকের jyotish বিচারে মিলে গেছে, তারা ভালো আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে স্বাস্থ্য মতে কুষ্ঠির মধ্যে পাত্রপাত্রী মানে বর এবং কনের যদি আঠারোটির কম থাকে তাহলে মিলে মিলে যায় যে আঠারোটির কম, তাহলে কিন্তু বিবাহ সফল হতে পারে না। তাই বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ধরনের ব্যক্তিদের জুটি বাঁধার পরামর্শ দেয়া হয় না। আঠারো থেকে চব্বিশটা যদি মিলে যায়, আমার দরকার কিন্তু আঠারোটা, গুণ কিন্তু ছত্রিশটা, যদি চব্বিশটা মিলে যায় তাহলে এই বিবাহের ক্ষেত্রে অনুমতি দেওয়া হয় এবং বিবাহ ভালো হয়। আঠারো থেকে চব্বিশটা মিলে গেলে তাদের স্বাস্থ্যমতে পুষ্টিতে ভীষণ ভালো যোগ। আবার পঁচিশ থেকে বত্রিশটা যদি মিলে যায় তাহলে তাদের অর্থ এবং দাম্পত্য জীবন খুব সুখের হয়, সুন্দর হয়, সুন্দর সন্তান হয়। আবার তেত্রিশের বেশি যদি মিলে, যেটাকে আমরা বলি রাজ্যটোক, তেত্রিশ থেকে ছত্রিশ, তেত্রিশ থেকে ছত্রিশ, ছত্রিশটা গুণ আছে বিবাহের ক্ষেত্রে। জন্ম সময় অনুসারে আমাদের প্রতিটি মানুষের আলাদা আলাদা রাশি, জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনের ভালো মন্দ নির্ভর করে আমাদের রাশির উপর। তাই বিয়ে যেহেতু জন্ম ও মৃত্যুর মাঝে সব থেকে বড় একটা বিষয়, এটা সারা জীবনের বিষয়, তাই এটি এর উপর রাশির প্রভাব পড়ে। সেই কারণে বিয়ের আগে পাত্র পাত্রীর kusthi মিলিয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত, তাতে কিন্তু আপনাদের জীবনে অনেকটাই ভালো থাকবেন। তো আপনি বিবাহিত জীবনে যদি নাইনটি পার্সেন্ট ভালো থাকেন, খারাপ কি? নিশ্চয়ই ভালো, আমি বলবো ভালো। পাত্রপাত্রীর kusthi বিচারের সময় নক্ষত্রের মিলন হচ্ছে কি না, গণের মিলন হচ্ছে কি না, সেটা কিন্তু অবশ্যই দেখা হয়। সঙ্গে দেখা হবে মঙ্গলের দশা কেমন রয়েছে, মঙ্গল সম্পর্ক। মঙ্গল কিন্তু আমাদের বিবাহিত জীবনের একটা বিরাট অধ্যায়। তাহলে লগ্নে মঙ্গল mangolik, চতুর্থে মঙ্গল mangolik, সপ্তমে মঙ্গল mangolik, অষ্টমে মঙ্গল mangolik, দ্বাদশে মঙ্গল mangolik। আবার দেখা গেল পাঁচ নম্বর আমি বিষয় বলবো যে কোষ্ঠীতে ছত্রিশটি গুণ মিলিয়ে দেখার প্রক্রিয়াটি হলো kusthi বিচারের প্রথম ধাপ। এরপর দেখা হয় কেউ mangolik কিনা। স্বাস্থ্যমতে কেউ mangolik যদি হয় একজন, আর একজন যদি অমাঙ্গলিক হয়, অথচ অনেকটা মিলে গেছে, সেখানে কিন্তু একটা কিন্তু অপশন আপনাদের দিতে আমি পারি, আমি দিতে পারি মানে জ্যোতিষশাস্ত্র দিতে পারি। মঙ্গলের দোষ কিন্তু কাটানো যায়, কিন্তু শুধু একটা লাল পোলা অনামিকায় পরে নিলাম মেয়েদের বাঁহাতে ছেলেদের ডানাতে, তাতে কিন্তু মঙ্গলের দোষ কাটলো না।
এই মুহূর্তে আমি নাম বলছি না, আমরা ভারতবর্ষ কেন, কারণ পৃথিবী চিনে সেই ফ্যামিলিতে তাদের ফ্যামিলির mangolik দোষ ছিল একজনের, একজনের ছিল না। তারা তিরুপতি গিয়ে mangolik দোষ কাটিয়ে আজকে সুন্দর সংসার করছে। তাদের একটি ফুটফুটে সুন্দর সন্তান হয়েছে, কন্যা সন্তান। তাদের নাম সবাই আমরা জানি, সবাই আমরা চিনি, আমি আর নাম বলছি না। আমার কথার বেশ ধরে আপনারা অনেকটাই বুঝে গেছেন আমি কার নামটা বলতে চাচ্ছি, কিন্তু আমি নাম কাউকে বলবো না। অনেক অনেক ধরনের মানুষ আমার কাছে আসে, অনেক বড় বড় সেলিব্রিটি আমার কাছে আসে, নাম বলতে অনিচ্ছুক, কিন্তু ভীষণভাবে এটা দরকার বিবাহিত জীবনে। mangolik হলে, mangolik সঙ্গে mangolik দোষ যদি হয়, মানে mangolik সঙ্গে mangolik, তাহলে কিন্তু সমস্যাটা মিটে গেল। আবার দেখা গেল যে এর খুব জোরালো mangolik, এর আংশিক mangolik, তখন কিন্তু mangolik দোষ কাটানো উচিত আমি মনে করি। উত্তম হলো, উত্তমের সঙ্গে অতি উত্তম হলো। এবারে আসছি ছ নম্বর একটা পয়েন্ট আছে। তিনটি ধাপে kusthi মেলানো হয়ে থাকে। প্রথম ধাপে গুণ বিচার, দ্বিতীয় ধাপ হচ্ছে mangolik কিনা তা দেখা, তৃতীয় ধাপ হচ্ছে মহাদশাগুলো বিচার করতে হবে। দশা অন্তর্দশা যে মহাদশা রয়েছে, সেই তিনটি ধাপ কিন্তু আমাদের অবশ্যই বিবাহের ক্ষেত্রে পরিলক্ষিত। গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করে মানুষের জীবনের অনেকটা চলা, অনেকটা অংশ। এই কথা বহু যুগ ধরে প্রমাণ হয়েছে। জ্যোতিষের মোট বারোটি রাশি, এদের চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আগুন, একটা হচ্ছে জল, একটা হচ্ছে পৃথিবী, একটা হচ্ছে বায়ু। তাহলে বায়ু, পৃথিবী, জল, আগুন, আগুন, জল, বায়ু, পৃথিবী। চার তিনে বারো, তাহলে চারটে জ্যোতিষের বারোটি রাশির মধ্যে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম আসছি আগুন রাশি, মেষ রাশি হচ্ছে আগুন, সিংহ এবং ধনু, চারটে হলো। তারপরে আসছি জল, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, জলরাশি। তারপরে হলো পৃথিবী, বৃষ, কন্যা, মকর রাশি, পৃথিবী। তারপরে আসছি বায়ু, মিথুন, তুলা, কুম্ভ রাশি বায়ু। তাহলে বোঝা গেল বারোটি রাশির বিবরণ আমি দিয়ে দিলাম। পুরাণ অনুসারে রাশির মিল হলে জাতক জাতিকারা একে অপরের সঙ্গে সুখে থাকবেন। কেউ যদি আলাদা বিভাগের রাশির জাতক জাতিকার সঙ্গে ঘর বাঁধেন তাহলে পুরো বিপদ, পূর্ণ বিপদ, সেই সংসার টিকে না, সেই সংসার কিন্তু অল্প দিনে ভেঙে যায়।
অবৈধ প্রেমে ঢুকে যায়। তো অবৈধ প্রেমটা ছ মাস সাত মাস এক বছর খুব ভালো চালালেন, তারপর ঠিক ধরা পড়ে যায়। পাপ পাড়া কোনোদিন চাপা থাকে না। আপনি দোষ করছেন, আপনি ভুল করছেন, আপনি একটি মেয়ে আপনি বিয়ে করার পরও আপনি আরেকটি মেয়ের সাথে আপনি পরকীয়ায় লিপ্ত হচ্ছেন, এটা কি অবৈধ? আমি বলছি অবৈধ। সংসারটা ভেঙে গেল। তার আগে আপনার বয়স যা, আপনার সন্তানের বয়স বারো বছর। এখনকার বারো তেরো বছরের ছেলেরা ভেরি ইন্টেলিজেন্ট। এই অ্যাডভান্সের যুগে, এই ইন্টারনেটের যুগে, এই মোবাইল তারা পেয়ে অনেক কিছু শিখে গেছে, জেনে গেছে, গুগল সার্চ করে অনেক কিছু পেয়ে গেছে। এগুলো খুব বাস্তব কথা বলছি আমি। অতএব আমি অবশ্যই বলবো যে বিবাহের ক্ষেত্রে জটক বিচার জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিবাহ। দাম্পত্য সুখের হোক, তার সকলের আমাদের এটা কাম্য, আমার তো কাম্য থাকবেই, এবং সেটা কতটা সুখের হবে এবং তা অনেকটা নির্ভর করে এই গ্রহ নক্ষত্র এবং কুষ্ঠির মাধ্যমে। অতএব জটক বিচার দরকার। পাশাপাশি এখন আমি বলবো, এটা আমি বলে থাকি, kolkata সব যারা আমার সব চেম্বারে আসে, আমি বাবা মিলতে গেল কিছুই ব্যাপার না, সকালবেলা একটু খালি পেটে থেকে একটু ব্লাড টেস্টটা করিয়ে দেয়। এটা আমি একটা অপশন দিয়ে রাখি। কারণ এখনকার বেবি নবজাতক যারা আসছে, অনেকের ক্ষেত্রে দেখেছি, আমি দেখেছি তো থ্যালাসেমিয়া নিয়ে জর্জরিত, অনেকে দেখেছি নর্মাল বেবি নয়, সেই বেবিটাকে বাবা মার কত কষ্ট। একটু ব্লাড টেস্টটা ম্যাচিং করে নেবেন। সঙ্গে যেমন আমি কুষ্টিটা এতটাই জোর দিলাম, কারণ আমি আমার জীবনে হাজার হাজার বিয়ে দিয়েছি, আমার জীবনে পঁয়ত্রিশ বছরে হাজার হাজার কার্ড পেয়েছি। বিশেষ ক্ষেত্রে আমাকে প্রেজেন্ট থাকতেও হয়েছে, সব ক্ষেত্রে যেতে আমি পারি না, কারণ আমার একদিকে তারাপীঠ, একদিকে কামাখ্যা, একদিকে আমার মহামন্দির, একদিকে আমার পঞ্চমন্দির আসন, একদিকে আমার কৃষ্ণগোপালের সেবা, একদিকে আমার ভগবান শ্রীকৃষ্ণ আমার ঘরে বিরাজ করছেন, তাদের সেবা, অন্নভোগ, পরমান্ন ভোগ, সঙ্গে চেম্বার। তাহলে আমার সময় কথা। কিন্তু স্থানকাল পাত্র বলে একটা কথা আছে, সময় করে নিতে হবে, ইচ্ছা থাকলে উপায় হবে। তবে ডেটটা আগের থেকে করতে হয়, কারণ আমি ব্যস্ত মানুষ। কিন্তু আমি বিয়ে অনেক দিয়েছি, এই সামনে যে মাসগুলো চলছে একটা ডেটও আমি খালি নেই, সবাই কার্ড দিয়ে গেছে, বাবা আমি তো থাকবো না। এই সামনে জুনে আমার প্রচুর বিয়ে ছিল, আমি যেতে পারি না, বাবা আমি জুন ক্রস করে জুলাইয়ে ঢুকছি, জুলাইয়ে প্রচুর বিয়ে ঘর আছে আমার। বাবা তোমাদের সুন্দর হোক, শুভ হোক, আমি আদ্যাশক্তি মহামায়ার কাছে অবশ্যই প্রে করব তোমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, অর্থনৈতিক, মানসিক, সাংসারিক, পারিবারিক, আর স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, শুধু স্বামী স্ত্রীর মধ্যে নয়, পরিবার বর্গের মধ্যে।
পরিবার বর্গের মধ্যে সুন্দর সৌন্দর্যপূর্ণ ব্যবহার। আর মেয়েগুলোকে আমি শিক্ষা দিই, শ্বশুর শাশুড়া যদি বকে, তুই তো একটা ঘর ছেড়ে একটা ঘর যাচ্ছিস মা, এক বাপ মাকে ছেড়ে নিজের বাবা মাকে ছেড়ে তাদেরকে গিয়েও বাপ মা বলছিস, ওরা তো বাবা মা, সে আন্তরিকতা রাখবি। ওনারা বয়স হয়েছে, পাঁচটা কথা বলবে, একটু অ্যাডজাস্ট কর, তুই তো এখনকার মেয়ে। এগুলো সবই আমি অ্যাডভাইস দিই। এবং তোদের রাশিচক্রে জটক বিছানে মিলে গেছে, তোদের জীবন হবে সুন্দর, সৌহার্দ্যপূর্ণ, সুন্দর সংসার, তোরা হনিমুন করবি, তোদের এগিয়ে যা, তারা মায়ের কৃপা আশীর্বাদ, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বর্ষণ হলো, এটাই আমি চাই আদ্যা শক্তি মহামায়ের কাছে। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, আ শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।